আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করতেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট। আপনি কি গার্মেন্টসে চাকরি করতে চান? জানেন কি গার্মেন্টসে প্রতি মাসে হাজার হাজার নতুন লোক নিয়োগ হচ্ছে, আর সঠিক গাইডলাইন না জানার কারণে অনেকেই এই সুযোগ মিস করে। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো গার্মেন্টসে চাকরি পাওয়ার সহজ উপায়। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক। বাংলাদেশের সবথেকে বড় শিল্প হলো গার্মেন্টস শিল্প। এখানে প্রায় চল্লিশ লাখেরও বেশি মানুষ কাজ করে, যার মধ্যে ষাট পার্সেন্টের অধিক নারী। এই সেক্টরের চাকরির সুযোগ সুবিধা অনেক রয়েছে, শুধু দরকার সঠিক নির্দেশনা। আজকে আপনাদের সাথে আছি আমি মারুফ শিকদার, আপনাদেরকে সঠিক গাইড করার জন্য। চলুন গাইড করা যাক। গার্মেন্টসের চাকরির অনেক ধরন রয়েছে, যেমন helper, operator, chief line, quality inspector, supervisor, I E planning officer, merchandiser ইত্যাদি আরও বিভিন্ন ধরনের পদ রয়েছে। এখন দেখে নেওয়া যাক এই পদগুলোর জন্য কি কি দক্ষতা ও যোগ্যতা প্রয়োজন হয়। অনেক পদে কাজ শেখা থাকলেই হয়, আবার অনেক পদ সার্টিফিকেট ছাড়া হয় না। যেমন সাধারণতই হেল্পার চাকরির জন্য কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয় না, শুধু নামমাত্র এইট পাস অথবা মেট্রিক পাস সার্টিফিকেট, যা অনেকেরই নেই, কিন্তু বিভিন্ন কম্পিউটারাইজ দোকান থেকে সার্টিফিকেট তৈরি করে চাকরি হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যখন নাকি সুপারভাইজারে জয়েন করবেন, কোয়ালিটি ইন্সপেক্টরে জয়েন করবেন, মার্চেন্ডাইজার হিসাবে জয়েন করবেন, তখন অবশ্যই আপনার সার্টিফিকেটের প্রয়োজন হবে। স্টার্টিংয়ে এসএসসি, এইচএসসি এবং কারিগরি শিক্ষা যেমন ডিপ্লোমা, বিএসসি শিক্ষাগত যোগ্যতা থাকলে চাকরি পেতে খুবই সহজ হয়। আবারও দেখা যায় অনেক সময় অভিজ্ঞতা দিয়েই কাজ হয়, যেমন আপনার কোনো একটা বিষয়ের উপর পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের প্রয়োজন না হলেও হয়। তবে আপনাকে নিজের ভিতর কিছু কিছু সফট স্কিল যেমন সময়ানুবর্তিতা, পরিশ্রম, দলগতভাবে কাজ করার মন মানসিকতা তৈরি করে নিতে হবে। এবার আমরা চলে আসি চাকরি কিভাবে খুঁজব। চাকরি পেতে এই মাধ্যমগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার চাকরি খুব সহজেই হয়ে যাবে। চাকরি পেতে আপনি ব্যবহার করতে পারেন bd jobs ওয়েবসাইট, আবার সরাসরি ফ্যাক্টরিতে গিয়েও আবেদন করতে পারেন। লোকাল কিছু এজেন্সি রয়েছে, তাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আপনি চাইলে ফেসবুক গ্রুপ যেমন garments job circular B D, এখান থেকে চাকরির খোঁজ খবর নিতে পারেন। আপনার পরিচিত মানুষের রেফারেন্সেও চাকরি পেতে পারেন। এবার আপনাকে কিছু দিব ইন্টারভিউ টিপস এবং সিভি টিপস। ইন্টারভিউতে যা যা জিজ্ঞাসা করা হয় এই নিয়েই মূলত ইন্টারভিউ টিপস। ইন্টারভিউ টিপসের মধ্যে থাকবে কাজের অভিজ্ঞতা, মেশিন সম্পর্কে জ্ঞান, সময় ব্যবস্থাপনা, কাজের চাপ সামলানোর সক্ষমতা। কাজের অভিজ্ঞতা হচ্ছে আপনি কোন কাজে দক্ষ এবং কোন কাজে অভিজ্ঞ, এটি ইন্টারভিউর মধ্যে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি যেই সেকশানে ঢুকতে চান ওই সেকশন সম্পর্কে, ওই সেকশানে যেই মেশিনগুলো থাকবে ওই সেকশানের ওই মেশিনগুলো সম্পর্কে আপনার কতটুকু জ্ঞান এবং ধারণা রয়েছে তা আপনি ইন্টারভিউ বোর্ডে যারা ইন্টারভিউ নিবে তাদেরকে বিশ্লেষণ করে বলবেন। সময় ব্যবস্থাপনা অর্থ আপনার সময় ব্যবস্থাপনা কীরকম, টাইম মেনটেনেন্স করার ক্ষমতা কীরকম, সময়কে আপনি কীভাবে ব্যবহার করেন, এগুলো নিয়েই সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনা ভালো থাকলেও আপনি চাকরির ক্ষেত্রে অনেক এগিয়ে যেতে পারেন। কাজের চাপ সামলানোর ক্ষমতা, এই কথার মানে হচ্ছে কাজের যখন অনেক চাপ থাকবে তখন আপনি ওই চাপ কীভাবে সামলাবেন, তখন আপনি ঘাবড়ে যাবেন না তো? এটা ইন্টারভিউ বোর্ডে প্রায়ই যারা ইন্টারভিউ নেয় তারা প্রশ্ন করে থাকে যে কাজের চাপকে আপনি সামলাতে পারবেন। দেখা গেছে গার্মেন্টসের মধ্যে অতিরিক্ত কাজের চাপ যখন থাকে তখন অনেকেই কাজের চাপ সামলাতে পারে না। এই কারণেই প্রশ্নটা আগেই তারা করে, যাতে করে মিসগাইড না হয়। এবার সিভি বানানোর টিপস। নিজের অভিজ্ঞতা সঠিকভাবে লিখবেন, ফোন নাম্বার এবং ঠিকানা সঠিক রাখবেন এবং এক পৃষ্ঠার মধ্যে রাখার চেষ্টা করবেন। আপনি চাইলে আমরা সিভি বানানো সম্পর্কে নিয়ে একটি ভিডিও তৈরি করতে পারি। অবশ্যই ভিডিও তৈরি করার জন্য আপনাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। স্যালারি এবং সুযোগ সুবিধা। গার্মেন্টসের শুরুতে সাধারণত বেতন হয় আট থেকে পনেরো হাজার টাকা। দক্ষতা বাড়লে বেতন বাড়ে। অতিরিক্ত সুবিধাও আছে, যেমন ওভারটাইম, মেডিকেল, পোশাক ডিসকাউন্ট, প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা। উন্নতির সুযোগ সুবিধা কেমন রয়েছে? গার্মেন্টসে কাজ শেখার পর কেউ কেউ সুপারভাইজার, লাইন চিফ, পরে ম্যানেজার পর্যন্ত উঠে যায়। এগুলো সবই নিজের দক্ষতা এবং অভিজ্ঞতার কারণে ধীরে ধীরে প্রমোশন পায়। তবে হেল্পার থেকে এই পদ পদে যাওয়ার জন্য আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। ধৈর্য এবং পরিশ্রম থাকলে অনেক কিছুই করা সম্ভব।
আপনি যদি গার্মেন্টসে চাকরি করতে চান, আজ থেকেই এই প্রস্তুতিগুলো নেওয়া শুরু করে দেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আরও চাকরি বিষয়ক তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন।